আসসালামু আলাইকুম। QUANTUM SCIENCE SOLUTION-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের রসায়নের প্রথম পত্র রাসায়নিক পরিবর্তনের প্রশ্ন সমাধান করা হবে, ময়মনসিংহ বোর্ড 2023। তো এখানে বলা আছে যে P2 gas এবং Q2 gas থেকে 2PQ gas উৎপন্ন হয় এবং del H minus V। P2 ও Q2 এর প্রারম্ভিক মোল সংখ্যা যথাক্রমে 1.0 মোল, 1.2 মোল। 2 ATM চাপে Q2 এর 60% বিক্রিয়া করে সাম্য অবস্থায় উপনীত হলে কেপি এর মান হিসাব করো। তো গ নম্বর, উদ্দীপকের বিক্রিয়াটি নিম্নরূপ। তাহলে P2 plus Q2 2PQ উৎপাদ উৎপন্ন হয়। তো প্রাথমিক অবস্থা এখানে দেখো বলে দেওয়া হচ্ছে প্রারম্ভিক মোল সংখ্যা হচ্ছে P2 হচ্ছে 1.2 মোল, আর এটা হচ্ছে প্রাথমিক 1.0, এটা হচ্ছে 1.2, আর প্রাথমিক অবস্থায় কী হয় না, বিক্রিয়া হয় না। তো এখানে হচ্ছে কত, 0। সাম্য অবস্থায় কি হয়, আলফাগুলো বিয়োগ করে দিতে হয়। তাহলে 1.0 মাইনাস আলফা, কারণ এখানে যত থাকে তত বাদ দিতে হয়। তো 1.0 2, এখানে কত মোল আছে? 1 মোল, তাহলে এখানে মাইনাস শুধু আলফা, তো এখানে কত? 2 আলফা। তো এখানে আলফা হচ্ছে কি বিয়োজন মাত্রা, সেই বিয়োজন মাত্রাটা এখানে আমাদের দেওয়া নেই, বলছে যে 2 ATM, তার মানে পির মান দেওয়া আছে কত? 2 ATM। এবং Q2 এর 60% বিয়োজিত হয়, কত বিক্রিয়া করে? 60% বিক্রিয়া করে। তাহলে এখানে কত মোল বিক্রিয়া করবে, অর্থাৎ বিয়োজন মাত্রাটা কত সেটা আমাদের বের করতে হবে। Q2 এর 60% বা এটাকে লেখা যায় কত? 0.6। তো বিয়োজিত মোল সংখ্যা কতটুকু বিক্রিয়া করতে, তাহলে আমরা জানি X equal to N alpha, কি এন আলফা। তাহলে এনটা কত? এই যে 1.2 মোল সাম্য অবস্থায়, তো 1.2 গুণন আলফার মানটা কত হচ্ছে? এই যে 0.6, 0.6। তো 1.2 গুণন 0.6, 0.72। এই জায়গাতে কিন্তু তোমরা অনেকে ভুল করে বসো, তো এখানে কখনোই ভুল করা যাবে না। তো এখন যদি আমরা মান বসাই 1.0 মাইনাস 0.72, এখানে যদি 1.2 মাইনাস 0.72, আর এখানে হবে কি 2 গুণন 0.72। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করে নিই, এখানে আমাদের মান আসে কত? 1 মাইনাস 0.72 প্লাস হচ্ছে 0.28, 1.2 মাইনাস 0.72, 0.48, আর এটা হচ্ছে 0.72 গুণন 2, 1.44। সাম্য অবস্থায় মোট মোল কি লাগবে? সাম্য অবস্থায় মোট মোল, সাম্য অবস্থায় মোট মোল 0.28 যোগ 0.48 যোগ 1.44।
তাহলে হচ্ছে 2.22, 2.22 এত হচ্ছে মোল, এটা হচ্ছে মোট মোল। তো এখন আমাদের কি করতে হবে? আংশিক চাপ বের করতে হবে। তাহলে P2 এর আংশিক চাপ, যেহেতু কেপির মান বের করতে হবে, আংশিক চাপ P of P2 equal মোট মোল উৎপাদের নিজস্ব মোল 0.28 আর মোট মোল 2.22, 2.2, মোট চাপটা কত? 2 ATM। আবার কার? Q2, Q2 এর আংশিক চাপ পি অফ Q2, তাহলে Q2 এর মান হচ্ছে 0.48, নিচে হচ্ছে 2.2 গুণন 2। আবার কি PQ এর আংশিক চাপ পি অফ PQ এর মানটা হচ্ছে কত? 1.44 বাই 2.22, অর্থাৎ এই যে নিজস্ব মোল বাই মোট মোল গুণন মোট চাপ। তো এখানে আমরা ক্যালকুলেশন করতে পারি, আবার চাইলে এখানে নাও করতে পারি। তো আমরা এখানে ক্যালকুলেশনটা করে দিব, তাহলে আমাদের কাজটা সুবিধা হবে। 0.28 গুণন 2 ভাগ 2.2, 2.2, লাস্টে হচ্ছে 0.23। তাহলে 0.28 গুণন 2 ভাগ 2.2, 0.25, 0.25। তারপর দেখো এখানে 0.48 গুণন 2 ভাগ 2.2, 0.44, 0.44। পয়েন্টের পর দুঘর নিচ্ছি, পয়েন্টের পর দুঘর নিলাম, 3 হচ্ছে পরের সংখ্যাটা দুঘরের পরের সংখ্যাটা চারের বড়, এক যোগ করে দিলাম, এত এটিএম, তো এটিএম। এখন দেখো 1.44, 1.44 গুণন 2 ভাগ 2.2, এটা করলো 1.31, 1.31 ATM। তাহলে এখন আমরা কেপির মান বের করব। তো কেপির সূত্র তো আমরা সবাই জানি, আমরা জানি কেপি ইকুয়াল টু উৎপাদের আংশিক চাপ, তাহলে উৎপাদের আংশিক চাপটা কত বেরোলো? 0.1.31, 1.31। তার উপর কী হবে? উৎপাদের পাওয়ার কত? 2, এখানে মোল সংখ্যা 2 আছে, এই জন্য এখানে 2। তারপর বিক্রিয়কের আংশিক চাপের গুণফল, তাহলে বিক্রিয়কে P2 মানে হচ্ছে 0.25 গুণন আর একটা হচ্ছে কত? 0.44, 0.44। তো দেখো এদের উৎপাদ কিন্তু মোল সংখ্যা এক এক করে আছে, তো এখানে কোনো পাওয়ার হবে না। তো 1.31 গুণন 1.31 ভাগ 0.25 গুণন 0.44, লাস্টে 15.60। তো 15.60 এটা হচ্ছে কি। তো দেখো এখানে এটিএম হচ্ছে কয়টা? দুইটা, নিচে এটিএম দুইটা, এই জন্য কেপির এখানে একক থাকবে না, অতএব কেপির মান কত? তাহলে আমরা এটাকে কি বলতে পারি? এটাই অ্যান্সার। তো এটি ছিল হচ্ছে তোমার গয়ের প্রশ্ন। তো এখন ঘয়ের প্রশ্নটা দেখো, এখানে বলছে কি যে ঘ নম্বর প্রশ্নতে বলছে যে উদ্দীপকের বিক্রিয়ায় সর্বোচ্চ পরিমাণ উৎপাদ পেতে কি পরিমাণ কি পদক্ষেপ নিতে হবে। তো ঘ নম্বর প্রশ্নটা দেখো, এখানে আমি তোমাদের একটু দিই যে এখানে ঘ নম্বর প্রশ্নতে বলছে P2 plus Q2 equal to 2PQ। তো এটা হচ্ছে কি একটা তাপ উৎপাদী বিক্রিয়া, কারণ কি ডেল এইচ এর মানটা হচ্ছে কি মাইনাস বি। তো ডেল এইচ এর মান যদি মাইনাস হয় তো এখানে এটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি তাপ প্রদান করা হয় বিক্রিয়াটি কী হয়? বাম দিকে আসে, তার মানে উৎপাদের পরিমাণটা কমে যায়। তাহলে এখানে কী করবো? তাপ হ্রাস, তাপ হ্রাস, তাপ যদি হ্রাস করি বিক্রিয়াটি কী হবে? বাম দিক থেকে ডান দিকে অগ্রসর হবে, তার উৎপাদের পরিমাণ বাড়লো। আবার দেখো এখানে এটাও গ্যাস, এটাও গ্যাস, যেহেতু এরা গ্যাসীয় অণু তাহলে গ্যাসীয় অণুর ক্ষেত্রে কী হবে? চাপের প্রভাব আছে। তো আমরা এটা দেখলাম কি তাপের প্রভাব, এখন আমরা দেখব চাপের প্রভাব। তাহলে চাপের প্রভাবের ক্ষেত্রে P2 plus Q2 equal to 2PQ। তো এখানে এক মোল, এখানেও এক মোল, তাহলে এক এক কত হলো? এদিকে দেখো যে বিক্রিয়কে আমাদের এখানে এটা গ্যাসীয় উপাদান, এটাও গ্যাসীয় উপাদান, এখানেও এক মোল, এখানেও এক মোল, মোটে হলো কত? 2 মোল। এদিকেও আছে কত? 2 মোল। তাহলে গ্যাসীয় অণুর কোনো হলো না, পার্থক্য হয়নি, তার মানে এখানে চাপের প্রভাব নেই। তাহলে আমরা কি পেলাম? তাপের প্রভাব পেলাম। এখন একটা কি ঘনমাত্রা, তাহলে ঘনমাত্রার কথা বলতে ঘনমাত্রা সকল বিক্রিয়ার ক্ষেত্রে ঘনমাত্রা বিদ্যমান। তুমি যদি বিক্রিয়কে ঘনমাত্রা বৃদ্ধি করো তাহলে বিক্রিয়াটি কোন দিকে যাবে? বাম দিক থেকে ডান দিকে যাবে। অর্থাৎ ঘনমাত্রা কী করতে হবে? ঘনমাত্রা বৃদ্ধি। কী করতে হবে? ঘনমাত্রা বৃদ্ধি। তো ঘনমাত্রা বৃদ্ধি করলে আমরা কী পাবো? উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে, অথবা যদি তাপ হ্রাস করি তাহলে আমরা উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। অর্থাৎ আমার এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের এতে দেওয়া আছে, অর্থাৎ ইউটিউব চ্যানেলে আমার দেওয়া আছে, অথবা আমার ফেসবুক পেজে তোমরা এটা পেতে পারবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে @QuantumScienceSolution, এইখানে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেওয়া আছে। তো হচ্ছে আমাদের এই মূল সব প্রশ্ন হচ্ছে আমাদের এই এখানে যে একটা মৌলের কতটুকু 60% বিয়োজিত হয়। তো তোমাদের একটা প্রশ্ন হচ্ছে যে আমার এটা 60% বিয়োজন হলো, তাহলে এখন যদি আমার এইটা Q2 60% বিয়োজন না হয়ে এখন দিলাম প্রশ্নের মধ্যে লেখা আছে তোমার P2 70% বিয়োজন হলে আমার কেপির মানটা কত? P2 সব মান একই থাকলো, শুধু P2-র মানটা কত হবে 70%, আর কিউ এর যেমন তেমনই আছে, শুধু P2 এবার 70% হবে। তোমরা এটা করবা, এটা তোমাদের হোমওয়ার্ক। যারা পারবা তারা করবা, এবং যারা পারবা না কমেন্ট করবা। তোমাদের কমেন্ট যদি বেশি হয় তাহলে অবশ্যই আমি তোমাদের এই প্রশ্নের সমাধানটা আবার করাই দেবো ইনশাআল্লাহ।